বাংলাদেশের এক অতি পরিচিত নায়িকা শাবনুরের স্বামী বাস্তবে কে জানেন কি তার আসল পরিচয় এবং কত বড় অভিনেতা ছিলেন তিনি, জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, কাজী শারমিন নাহিদ নূপুর মঞ্চনাম শাবনুর হিসাবেই অধিক পরিচিত তিনি। তিনি হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। শাবনুর ঢালিউডের বাংলাদেশের প্রথম নারী সুপারস্টার। শাবনুর 2005 সালে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি 6 বার বাচসাস পুরস্কার অর্জন করেছেন। তিনি রেকর্ড সংখ্যক 10 বার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেছেন। শাবনুর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় নায়িকা। 90 দশক থেকে আসা এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় চিত্রতারকা হিসেবে বিবেচিত। শাবনুরের চলচ্চিত্রে অভিষেক ঘটে চাঁদনি রাতে চলচ্চিত্র দিয়ে। এই চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হলেও পরে সালমান শাহের সাথে জুটি বেঁধে তিনি সফলতা লাভ করেন। সালমান শাহের সাথে তার অভিনীত স্বপ্নের ঠিকানা যথাক্রমে বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ ব্যবসা সফল চলচ্চিত্র। 1999 থেকে 2003 পর্যন্ত তিনি টানা 5 বার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। তন্মধ্যে প্রথম 3 বছর কোনো নির্দিষ্ট চলচ্চিত্রের জন্য পুরস্কার প্রদান করা হয়নি এবং পরের 2 বছর যথাক্রমে শ্বশুরবাড়ি জিন্দাবাদ ও স্বামী স্ত্রীর যুদ্ধ চলচ্চিত্রের জন্য তার পরের 5টি মেরিল প্রথম আলো পুরস্কার আসে। শাবনুর 1976 সালের 17 ডিসেম্বর বাংলাদেশের যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন। পারিবারিকভাবে তার নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। চলচ্চিত্রে আগমনের পরে পরিচালক এহতেশাম তার নাম রাখেন শাবনুর। 2011 সালের 6 ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে শাবনুরের আংটি বদল হয় এবং 2012 সালের 28 ডিসেম্বর তাকে বিয়ে করেন। তিনি অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন ও নাগরিকত্ব লাভ করেন। 2013 সালের 29 ডিসেম্বর তিনি প্রথম পুত্র সন্তানের মা হন। তার ছেলের নাম আইজান নিহান। তবে তাদের দাম্পত্য কলহের পরিপ্রেক্ষিতে 2020 সালের 4 ফেব্রুয়ারি অ্যাডভোকেট তালাকের নোটিশ এবং হলফনামা প্রস্তুতকারী কাউসার আহমেদের মাধ্যমে অনিক মাহমুদকে এই তালাক নোটিশ পাঠিয়েছেন শাবনুর। আর তাই বর্তমানে নিজের ছেলেকে নিয়ে তিনি আলাদা বাস করেন। তো প্রিয় দর্শক, নায়িকা শাবনুরকে আপনাদের কাছে কেমন লাগে এবং আপনারা কি চান তিনি আবারও অভিনয়ের জগতে ফিরে আসুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।